নমস্কার, আজকের পর্বে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? riyaz করছেন তো নিয়মিত? প্রথমেই বলি, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এইটা শুদ্ধ স্বরের একটা অভ্যাস, সহজ স্কেল প্র্যাকটিস। তাই প্রথমেই বলবো যে এই প্যাটার্নটা বুঝবেন এবং এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। খুব উপকারী, ভীষণ এফেক্টিভ একটা লেসন হতে চলেছে এটা। সা টু উপরের গা, মানে একটা কমপ্লিট অক্টেভ প্র্যাকটিস, সা থেকে তারা সপ্তক অবধি। কীরকম? সাকে ফিক্স রেখে আমরা একটা একটা করে পর্দা এগোতে থাকবো। যেরম সা রে গা সা গা মা সা মা পা সা পা দা সা ধা নি সা নি সা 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 রে সা রে গা। বোঝা গেছে প্যাটার্নটা? সা রে গা সা গা মা সা মা পা সা পা ধা সা ধা নি সা নি সা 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 রে সা রে গা। আবার বলছি, সা রে গা সা গা মা সা মা পা সা পা ধা সা ধা নি সা নি সা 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 রে সা রে গা। অক্টেভ প্র্যাকটিস বলা যায় এটাকে। গলাকে এক জায়গায় ফিক্স রেখে ক্রমশ ওপরে নিয়ে যাওয়া। এবার একই পদ্ধতিতে আমি ওপর থেকে নিচে নামবো, তিনটে তিনটে করে স্বর। সা নি ধা সা ধা পা সা পা মা সা মা গা সা গা রে সা রে সা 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 নি সা নি ধা। হারমোনিয়াম বাজিয়ে এবং হারমোনিয়াম ছেড়ে, অর্থাৎ তানপুরার সহযোগিতায় দুভাবে এই রেওয়াজটা করবো আমরা। সা রে গা। আর যাদের সঙ্গে হারমোনিয়াম নেই আমি বলবো শুধু সা ধরে থাকুন, চমৎকার কাজ হবে। পিচ ঠিক করার, যাদের গলা কাঁপে, যাদের গলা স্বরে দাঁড়ায় না, ফ্লাকচুয়েট করে, তাদের জন্য অব্যর্থ riyaz এটা। এই সা রে গা সা গা মা সা মা পা সা পা ধা সা ধা নি সা নি সা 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 রে সা রে গা। একইভাবে ব্যাক, ওপরের সা ধরে রেখে বা নিচের সা, যে কোনো। সা নি দা সা দা পা সা পা মা সা মা গা সা গা রে সা রে সা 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 নি সা নি ধা।
সেম চারটে করে পর্দা, সারে গামা সাগা মা পা সামা পা ধা সাপা ধানি সাধা নি সা সানি সারে সা সা রে গা সা রে গা মা। মনে রাখতে হবে প্রথম সাটা কিন্তু অলওয়েজ নিচের। ওয়ান টু থ্রি ফোর, সা রে গা মা সা গা মা পা সা মা পা ধা সা পা ধা নি সা ধা নি সা সা নি সা রে সা সা রে গা সা রে গা মা। ব্যাক, সা নি ধা পা সা ধা পা মা সা পা মা গা সা মা গা রে সা গা রে সা সা রে সা নি সা সা নি ধা। একইভাবে ওই শুধু সা বাজিয়ে দুভাবেই করতে হবে, বাজিয়েও গাইতে হবে, শুধু সা ধরে রেখেও করতে হবে। তাহলেই আমার এই যে পিচিং শব্দটাকে আমরা বলছি, এই পিচিংটা পারফেক্ট হবে। সা রে গা মা সা গা মা পা সা মা পা ধা সা পা ধা নি সা ধা নি সা সা নি সা রে সা সা রে গা সা রে গা মা। ওপরের স্বর লাগাচ্ছি, দেখুন কিভাবে। অর্থাৎ ওপরে কিন্তু চেল্লামেল্লি করলে চলবে না, তাতে গলা ক্র্যাক হওয়ার সম্ভাবনা। ভয়েস লেভেল আস্তে আস্তে কমিয়েও কিন্তু ঠিক সুরকে আমরা ধরব। ভয়েস লেভেল কমাবো এবং ওপরের স্বরে কনসেন্ট্রেট করব, প্রয়োজনে ভোকাল কর্ডটাকে একটু তুলব, একটু এই স্ট্রেচ করব। তার ফলে এই টান টান করলে এইভাবে ভোকাল কর্ডটা ওপরের স্বরটা পেতে সুবিধে হবে। দেখুন, সা রে সা রে সা রে গা মা সা রে গা মা, নিচে নামবো, সা নি ধা পা সা ধা পা মা সা পা মা গা সা মা গা রে সা গা রে সা সা রে সা নি সা সা নি ধা সা নি ধা পা। স্পষ্ট উচ্চারণে গোটা গোটা করে গাইব এবং আকারকে স্পষ্ট রাখতে হবে। ব্যাস, ছোট্ট riyaz, এফেক্টিভ, ভীষণ কাজের জিনিস, করতে থাকুন। আমি আরও নতুন নতুন riyaz নিয়ে প্রতি সপ্তাহে হাজির হব এবং শেষে আবার বলবো, আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন, কমেন্ট বক্সে জানান আপনাদের মূল্যবান মতামত, আপনাদের কোনো প্রশ্ন থাকলে, কোনো কোয়ারিজ থাকলে জানান, সরাসরি ফোনও করতে পারেন আমায়, ডিসক্রিপশান বক্সে নাম্বারও দেওয়া রয়েছে। আজকে বিদায়, শিগগির দেখা হচ্ছে আগামী পর্বে। ভালো থাকবেন, প্রতিদিন riyaz করবেন।